হস্তমৈথুন থেকে রেহাইয়ের উপায়, মানে হস্তমৈথুনের কোনো চিকিৎসা আছে কিনা? আমি এক কথায় বলি, হস্তমৈথুন জিনিসটা কি? জিনিসটা হলো আপনি খারাপ চিন্তা কইরা, খারাপ ভিডিও দেখা, টিকটকে হট ভিডিও দেখা, আপনি যদি নিজের হাতে আপনার পুরুষ অঙ্গকে নাড়াচাড়া দিয়ে আপনার বীর্যটা বের করে নেন, তাহলে এটাকে আমরা হস্তমৈথুন বলি। এটা আসলে সামাজিকভাবে নিষিদ্ধ, পারিবারিকভাবে নিষিদ্ধ, এটা শরমের কথা, কাউরে কইতে পারবেন না। নিজের জীবন শেষ হইব, করার পরে মানসিক চিন্তায় শেষ হবেন, আত্মহত্যা করতে ইচ্ছা করবে। সবচেয়ে বড় কথা কি, হস্তমৈথুন করলে অন্ডকোষ ঝুলবে, বীর্য পাতলা হবে, টাইমিং কমবে। একদম লাস্ট কথা বলি, ফার্স্ট কথা বলি, হস্তমৈথুনটা আমাদের ধর্মে নিষিদ্ধ, হালাল না, এটা হারাম। এগুলা চিন্তা ভাবনা করলে আপনি এখান থেকে মুক্তি পাবেন। তবে খারাপ ভিডিও দেখবেন না, খারাপ লিঙ্কে ঢুকবেন না, খারাপ মেয়েদের সাথে কথা বলবেন না, চ্যাটিং করবেন না, চটি বই পড়বেন না, রেহাই পাবেন।